আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মধ্যে বলেন, হাদিসটা আবু দাউদ শরীফের মধ্যে, আবু দাউদ শরীফের মধ্যে কিতাবুন নিকাহ দুই নম্বর হাদিস, দুই হাজার সাতচল্লিশ নম্বর হাদিস, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসটা আসছে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনকিহুন নিসা লিআরবাইহা লিমালিহা ওয়া লিহিসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাযফারু বিযাতিদ দ্বীন তুরবিত ইয়াদাক। রাওয়াহু আবু দাউদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো মেয়েকে যখন তোমার ছেলেকে যখন বিবাহ করাইতে যাবে, যাওয়ার পর মেয়ের চারটা জিনিস দেখবে। এক নাম্বার হলো মেয়ের বংশ দেখবে, মেয়ের সৌন্দর্য দেখা জায়েজ রয়েছে, মেয়ের পিতার অর্থ সম্পদ দেখার জায়েজ রয়েছে, এবং মেয়ের দিনদারি দেখবা। তবে দিনদারিটাকে বেশি প্রাধান্য দিবা, কারণ মেয়ের বাবার অর্থ সম্পদ রয়েছে, মেয়ের সৌন্দর্য রয়েছে, বংশ ভালো, কিন্তু মেয়ের মধ্যে যদি দিনদারি না থাকে তাহলে এই পরিবারটা জাহান্নাম হয়ে যায়। আর যদি মেয়ের অর্থ বাবার অর্থ সম্পদ যদি নাও থাকে, তাদের বংশ যদি ভালো না থাকে, কিন্তু মেয়ের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, মেয়ের মধ্যে যদি দিনদারি থাকে, তাহলে এই পরিবারটা জান্নাতের বাগান। কিন্তু আমরা বর্তমান সমাজের মধ্যে সম্পূর্ণ এর বিপরীতে দেখি। ছেলের ছেলের বাবা গেল মেয়ে দেখার জন্য, দেখলো মেয়ে কি করে, বলে মেয়ে কলেজের মধ্যে পড়ে, যাক আলহাম ভালো। মেয়ের বাবা মেয়ের বাবা অনেক অর্থ সম্পদের মালিক, যাক ভালো। মেয়ে কেমন? মেয়ে সুন্দর, বাস এইবার পছন্দ হয়ে গেল। এইবার মেয়ের বাবা আসে ছেলেকে দেখার জন্য। ছেলে কি করে? সরকারি চাকরি করে। কত টাকা বেতন পায়? ত্রিশ চল্লিশ হাজার টাকা বেতন পায়, যাক আলহামদুলিল্লাহ ভালো। এইবার ছেলের বাবা এইবার মেয়ের বাবার কাছে চায়, আমার ছেলে সরকারি চাকরি পেয়ে গেছে, আমি সোনার হরিণ পেয়ে গেলাম, এইবার কি দিতে হবে? আমার ছেলেকে একটা মোটরসাইকেল দিতে হবে, আমার ছেলেকে একটা ফ্রিজ দিতে হবে, আমার ছেলেকে দিতে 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 চাইতে চাইতে বাথরুমের বদনা ছাড়া যা আছে সবকিছুই দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? দেখা যায় শেষ পর্যন্ত দুই পক্ষের মধ্যে বিবাহ হওয়ার পর তিন মাস পর দেখা যায় ডিভোর্স। কারণ কি?
মেয়ে আর এক ছেলের সাথে সম্পর্ক, আর এই দিক দিয়ে ছেলে আর এক মেয়ের সাথে সম্পর্ক। এর কারণ কি রে মুসলমান? এর দোষ দুজনের রয়েছে, মেয়ের বাবারও রয়েছে, ছেলের বাবারও রয়েছে। মেয়ের বাবার কি দোষ? মেয়ের বাবা দেখলো ছেলের অর্থ সম্পদ রয়েছে, ছেলেটা চাকরি করে, কিন্তু একবার তো জিজ্ঞাসা করলো না ছেলেটা কি নামাজ পড়ে কিনা, ছেলেটার কি দিনদারি রয়েছে কিনা, ছেলেটা কি দাঁড়ায় প্রস্তাব করে না বসে প্রস্তাব করে। আবার ছেলের বাবা মেয়েকে বিবাহ, মেয়ের কাল মেয়েকে কি দোষ? আবার ছেলের বাবা যা দেখলো মেয়ের বাবার অর্থ সম্পদ রয়েছে, কারণ কি অর্থ সম্পদ যদি থাকে তাহলে সে যৌতুক নিয়ে আসতে পারবে। মেয়ের সৌন্দর্য দেখলো, মেয়ের বাবার অর্থ সম্পদ দেখলো, টাকা পয়সা দেখলো, বংশ দেখলো, কিন্তু একবার তো জিজ্ঞাসা করলো না মেয়ে কি নামাজ পড়ে কিনা, মেয়ের মা নামাজ পড়ে কিনা, মেয়ের পরিবারের মধ্যে পর্দা আছে কিনা। যার কারণে উভয়ের মধ্যে সম্পর্ক বেশি দিন টিকে না। জোরে বলেন ঠিক কিনা? হে মুসলমান, একটা কথা মনোযোগ দিয়ে শুনবেন রে বাজান। মদ যেমনি ভাবে হারাম, ঘুষ তেমনি ভাবে হারাম, ঠিক তেমনি ভাবে যৌতুক নেও কিন্তু তেমনি হারাম। হয়তো কথার অনেকে কষ্ট লাগছে, ঠিক না? আসলে ইসলাম মহিলাদেরকে যে অধিকার দিয়েছে, পৃথিবীর কোন ধর্ম মহিলাদেরকে সেই অধিকার দেয় নাই। ইসলাম মহিলাদেরকে অনেক সম্মান করে। আপনি যদি বিভিন্ন কিতাবগুলো যদি আপনি গেটে দেখেন, আমাদের প্রধান ধর্মগ্রন্থ হলো চারটা, এক হলো তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এবং হিন্দুরা তাদের কিতাব গ্রন্থ হলো গীতা। আপনি গীতা যদি তালাশ করেন তাহলে গীতার মধ্যে রয়েছে কোনো মেয়ে বিবাহের পরে তার পিতার সম্পত্তিতে তার কোনো অধিকার নেই। বিবাহের আগে যা নিতে পারে তাই, বিবাহের পরে সে আর কোনো অধিকার পাবে না। বিবাহের পরে সে পিতার সম্পত্তিতে তার কোনো অধিকার নেই। খ্রিস্টানদের কিতাব ইনজিল, যেটাকে এখন বাইবেল বলা হয়, সেই বাইবেলগুলো তালাশ করে যদি দেখেন, সেখানেও রয়েছে যে মহিলারা বিবাহের পরে পিতার সম্পত্তিতে তার অধিকার নাই, মায়ের সম্পত্তিতে তার অধিকার নাই, বিবাহের আগে যা পায় তাই। কিন্তু ইসলামের মধ্যে কত সুন্দর এক ইসলামের মধ্যে কত সুন্দর সমাধান, ইসলাম তাদের কি পরিমাণ অধিকার দিয়েছেন দেখেন।
মহিলা যতটুকু পাবে, অর্থাৎ মেয়ে যতটুকু পাবে, ছেলে পাবে তার ডাবল। তাহলে এটা কি পিতার অংশ, তাহলে মহিলা পিতার অংশ থেকেও পেল, আবার মায়ের থেকে সে কি চার ভাগের এক ভাগ পেল। তাহলে ইসলাম কত সুন্দরভাবে মহিলাদের অধিকার দিল। ইসলাম যতটুকু অধিকার মহিলাদেরকে দিয়েছে, পৃথিবীর আর কোনো ধর্মগ্রন্থেও দেয়নি। বর্তমানে আমাদের দেশের মহিলারা বিভিন্ন টিভি টেলিভিশনের মধ্যে যখন দেখে আমেরিকা, ইউরোপ, আফ্রিকার মেয়েদেরকে দেখে তারা আকর্ষণ হয়, তারা মনে করে তারা মনে কি পরিমাণ শান্তিতে রয়েছে। আমাদের ভারত উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় আলেম জাস্টিস আল্লামা তকি উসমানী সাহেব মদ্দাজিল্লুল আলিয়া হুজুর হলো এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় মুফতি, এবং হুজুরকে বলা হয় ইবনে বতুতা। তিনি সারা বিশ্ব ভ্রমণ করেছেন। তা হুজুর এক কিতাব বইয়ের মধ্যে লেখেন, আমি সারা বিশ্ব ভ্রমণ করে যে জিনিসটা জানতে পারলাম সেটা হলো আমার এই ভারত উপমহাদেশের মহিলা হলো জান্নাতি হুরের মতো। কারণ কি, এই ভারত উপমহাদেশের মহিলারা ওই আমেরিকা ইউরোপের মহিলাদেরকে দেখে তারা মনে করে তারা মনে কত স্বাধীন, অথচ না, এটা সম্পূর্ণ ভিন্ন। আমেরিকা ইউরোপের কান্ট্রিগুলোর মধ্যে যদি আপনি দেখেন, শতকরা আশি পার্সেন্ট মহিলা ডিভোর্স। মহিলারা যখন বিবাহ হওয়ার পর যখন সন্তান হয়, সন্তান হওয়ার পর এক একজন এক এক দিয়ে চলে যায়। ছেলে মেয়ে সন্তান, সে তার জীবিকা নির্বাহ করে, তার স্বামী একদিকে জীবিকা নির্বাহ করে, আর স্ত্রী সে একদিকে জীবিকা নির্বাহ করে। অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকের মতো জীবিকা নির্বাহ করে, অর্থাৎ তাদের সাথে তেমন সম্পর্ক থাকে না, যেভাবে ইচ্ছা তারা তাদের জীবন চালায়। অথচ আমাদের ভারত উপমহাদেশের মধ্যে মুসলমানদের মধ্যে এখনো পরিবারের মধ্যে কি পরিমাণ শান্তি, কি পরিমাণ সম্পর্ক রয়েছে। তাহলে যদিও বাহ্যিক দৃষ্টিতে আমরা বিদেশিদের কালচারগুলো দেখলে যদিও আকৃষ্ট হয়, তারা শান্তিতে রয়েছে, কিন্তু না, পরিপূর্ণ শান্তিতে তারাই রয়েছে যে পরিবারের মধ্যে ইসলাম রয়েছে, পরিপূর্ণ শান্তিতে তারাই রয়েছে যারা পরিপূর্ণ ইসলামকে অনুসরণ করেছে। পরিপূর্ণ শান্তি সেখানেই রয়েছে যেখানে ইসলাম রয়েছে, যেখানে ইসলাম রয়েছে সেখানে শান্তি রয়েছে, যেখানে ইসলাম নাই সেখানে শান্তি নেই। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনকে বোঝার মতো তৌফিক দান করুন।